প্রথমেই আমি ফরজ সালাত ত্যাগ করিনি। কোনো একদিন যোহরের ওয়াক্তে জায়নামাজে দাঁড়িয়ে খেয়াল এসেছিল, আজ নফলটা বাদ দিই। প্রথমেই আমি কুরআনের সাথে সম্পর্ক নষ্ট করিনি। কোনো একদিন এশার ওয়াক্তের পর ভেবেছিলাম, আজ সূরা মুলুকটা না পড়ি। প্রথমে আমি জিকির বন্ধ করিনি। কোনো একদিন আসরের ওয়াক্তের পর মন বলল, আজ জিকিরের সংখ্যাটা একটু কমিয়ে দেই। আমি কোনো কিছুই প্রথমে করিনি, কেবল হেদায়েতের ঘুড়ির সুতাটাকে কিছুটা ঢিল দিয়েছিলাম, আর আজ সেই ঘুড়ি মুখ থুবড়ে মাটিতে পতিত হয়েছে। সেই যে নফল ছেড়ে আসলাম, ছেড়ে আসলাম জিকিরে মগ্ন থাকা, ছেড়ে আসলাম কোরআনকে, আজ তারাই আমাকে ছেড়ে দিয়েছে। আমি এখনও শুনতে পাই,
হাইয়া আলাস সালাহ।
তবে সাথে সাথে সালাতে দাঁড়াতে পারি না। পারি না নফলের হক আদায় করতে কিংবা ফরজের, পারি না মন খুলে জিকির করতে কিংবা কোরআনের পাতায় মশগুল হতে। আমি প্রথমেই ছাড়িনি, চাইনি ছাড়তে, অথচ আজ কতখানি দূরত্ব। আমি আঁকড়ে ধরতে চাই, তবু পা পিছলে যাই। আমি আমার অতীতে সুখী ছিলাম না। আমি নিজের ধ্বংস নিজেই করেছি। হেদায়েতের সুমিষ্ট স্বাদ, রহমতের ছায়া থেকে নিজেকে নিজেই সরিয়ে দিয়েছি, আর দাঁড়িয়ে আছি আপন ধ্বংসস্তূপের ওপর, নির্বিকার, নির্লিপ্ত, বোধহীন হয়ে।